আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই শীতের সকালে সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কয়েকদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা সবাই সাড়া দিয়েছেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে, কারণ আজকেও আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে আছি। আর এটা হচ্ছে সেলিম আলদিন মুক্তমঞ্চ। তো এই মুক্তমঞ্চ যারা আসছেন তারা তো চিনেন, আর যারা আসেন নাই তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আশা করি সবাইকে আমন্ত্রণ আমার bd sabrin vlogs চ্যানেলে এবং পেজে। যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আর এখানে হচ্ছে সুন্দর বসার জায়গা। আসলে যে এইসব দেখা যায় কি, বেশিরভাগ সময় আমরা ফোনে দেখি, মোবাইলে বা টিভিতে, সরাসরি আসলে দেখলে অন্যরকম একটা অনুভূতি। পাশেই সম্ভবত খেলা চলছে, কিন্তু আমি উঠবো না। উঠতে এই সিঁড়ি সম্পূর্ণটা পেরিয়ে যেতে হবে, এজন্য আমি উঠবো না। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে যারা জানেন তারা তো অবশ্যই জানেন যে এটা বিশাল একটা জায়গা। তো এটা হচ্ছে সেলিম আলদিন মুক্তমঞ্চ। এখানে অবশ্যই কোনো সভা বা কোনো অনুষ্ঠান, কোনো আয়োজন এখানে করে, যেহেতু মুক্তমঞ্চ সবার জন্য খোলা। তো আমি এখান দিয়ে চলে যাচ্ছি। এখানে ছোট্ট একটা গেট, এখানে হচ্ছে পাহাড়ের মতো। আসলে এখানে খেলা হচ্ছে, আমি তারপর আপনাদের সাথে একটু শেয়ার করি। যেখান থেকে খেলা হচ্ছে আমি সেই সাইডটা দিয়েই কিন্তু এই জাহাঙ্গীরনগর প্রবেশ করেছি, কিন্তু তখন আমি ভিডিওটা করিনি, কারণ আমার প্রথমেই ইচ্ছা ছিল এই মুক্ত মঞ্চটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে এখানে খেলা চলছে, তো এখানে আর গেলাম না, ফুটবল খেলা চলছে। আর শীতেই কিন্তু খেলাধুলার একটা সঠিক সময়, দেখতেও ভালো লাগে, খেলতেও ভালো লাগে। অবশ্য এখন সময়টা সেরকম নাই, কিন্তু খেলাধুলা আসলে আমার ভীষণ প্রিয় ছিল একটা সময় যখন আমি খেলেছি। আমি আপনাদের সাথে ঘুরে ঘুরে একটু শেয়ার করি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে বলেন আর যেখানেই বলেন, আসলে দেখার আছে অনেক কিছু, কিন্তু দেখার মতো চোখ থাকা দরকার। আমরা দেশের বাহিরে যাই বা যারা যায়, আমি কখনো যাই নাই, সেই সুযোগ হয় নাই। যারা যায় তারা আসলে অনেক কিছু দেখে, দেখতে যায়, কিন্তু দেশের মধ্যে আসলে অনেক কিছু দেখার আছে। হ্যাঁ, আমরা ঘর হতে দুপা ফেলিয়া আসলে দেখিনি। দেখা ওই যে দেখার মতো অনেক কিছুই আছে, দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হতে দুপা ফেলিয়া। আমার অবস্থাটা সেই রকম। আমি ঘর হতে বাহির হয়ে কাছাকাছি জিনিসগুলো খুব বেশি দেখেছি, এমন কোনো কথা নেই। এখানে পরিষ্কার করা হচ্ছে, সুন্দর, খুব সুন্দর। চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করব পদ্ম ফুল, কিভাবে পদ্ম ফুল, একটু জুম করি আমি। ওই যে দেখা যাচ্ছে দূরে পদ্ম ফুল। এখানে আসলে অত কাছাকাছি যাওয়া যাবে না, কারণ এখানে কেউ বসে আছে কারা। তো আমি তারপর একটু শেয়ার করি। ওই যে দূরে পদ্ম ফুল, অনেকগুলো পদ্ম ফুল, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। আমি ঘুরে ঘুরে দেখি আপনাদের সাথে। খুব সুন্দর জায়গাটা। আসলে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আমাকে সাপোর্ট করবেন, সবার জন্য অনেক ভালোবাসা রইল আমার। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি এ পর্যন্ত আসতে পারিনি, সামনেও যেতে পারবো না। আর আমার পেজটিকে, যারা পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা পেজটিকে সাপোর্ট করে দেবেন। bd sabrin vlogs নামে আমার পেজ এবং চ্যানেল দুটোই আছে। আর এখানে অনেকেই ফটোগ্রাফি করছে, দেখতে সুন্দর লাগছে, খুব সুন্দর। বিড়ালের ফটোগ্রাফি করছে, ইস একটা বিড়াল, সেই বিড়ালটার ফটোগ্রাফি করা হচ্ছে। খুব সুন্দর জায়গাটা। এটা কি একটা জায়গা আমি দেখি, চলেন। ছাত্র শিক্ষক কেন্দ্র, খুব সুন্দর বাগান বিলাস। বাগান বিলাস আমার ছাদেও আছে, কিন্তু এত বড় হয় নাই, হতে অনেক সময় লাগবে। আমার কাছে বাগান বিলাস কিন্তু অনেক ভালো লাগে। এটা হচ্ছে সপ্তম ছায়ামঞ্চ, সপ্তম ব্যাচের শিক্ষার্থীদের আবেগ ও অনুভবের রঙে লেখায় বিনির্মিত। এটা সপ্তম ছায়ামঞ্চ, সপ্তম ছায়ামঞ্চ, খুব সুন্দর। এটা গাছের পাশেই আছে বসার জায়গা। আসলে আরও ভিতরে আরও সুন্দর, তবুও আমি যাব, কারণ আজকে একটু সুযোগ পেয়েছি দেখি। আসলে আমার মেয়ে এখানে কোচিং করে, তো সেই জন্যই আসা। আর ও যখন কোচিং করে তখন দেখা যায় শুধু শুধু আসলে বসে থাকা আমার ভালো লাগে না। তো আমি হেঁটে হেঁটে দেখি, আপনাদের জন্য শেয়ার করি, আপলোড করি। আমার এই ভালো লাগাটা এবং পরিশ্রমটা আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। এটা হচ্ছে জহির রায়হান ফিল্ম সোসাইটি। তো আসলে গুম, হত্যা, আগ্রাসন বদলা নেবে জনগণ। আসলে যখন নাকি এখানে আন্দোলনটা হয়েছে জুলাইতে, তখন আসলে দেখা হয় নাই কেমন ছিল। এই সব চিত্র দেখে কিছুটা অনুভব করতে পারছি। আরফি, জানি না এই আরফিকে, অনেক কিছুই জানি না, অনেক কিছুই আসলে আমরা জানি না। ঝুলছে, কি ঝুলছে আসলে, যাই হোক। শোষক বদলে যায়, টিকে থাকে শোষণের ফাঁদ, টিকে থাকে শ্রেণীভেদ, ঘুণে ধরা জীর্ণ সমাজ কাঠামো। অনেক কিছুই লেখা লেখা দেখে কিছুটা অনুভব করতে পারছি যে কি হয়েছিল। আসলে সেটা অনুভব করা সম্ভব না, কারণ ওই মুহূর্তে আমরা ছিলাম না, দেখিনি চোখে, ঘরের মধ্য থেকে কিছুই দেখিনি। এদের জন্য আসলে শ্রদ্ধা, অনেক অনেক শ্রদ্ধা শিক্ষার্থীদের জন্য। ওরা অনেক করেছে, অনেক দিয়েছে। এই তো নিপীড়ন বিরোধী মঞ্চ। এই রাস্তা দিয়ে এসেছিলাম, আমি এখন এই রাস্তা দিয়ে চলে দেবো। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আশা করি আমি জাহাঙ্গীরনগর এলে আরও কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আরও ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।